আইজ আমি হঠাৎ আমেরিকাত আই গেছি। আজকুর সারাটা ভিডিও দেখলে বুঝতে পারবা কিলা আমেরিকাত গেলাম আর কিলা কিতা সব তা আপনার তোরে কইমু। সারাটা ভিডিও দেখার লাগিয়া রিকোয়েস্ট করি। আর ভিডিও দেখি দেখি প্লিজ একটা লাইক করবা যদি একটু ভালো লাগে। আর খে খে দেখলা আজকুর ভিডিও কমেন্ট করে জানাইবা। আপনারা একটা কমেন্ট দেখলে কিতা কইতাম ওলা খুশি লাগে আর ভালো লাগে। অতদিন আমি যে বেমার আসলাম ভিডিও আপলোড দিতাম পারছি না। এগু প্রায় পনেরো দিন আগর ভিডিও। আপনার তো সব কিছু কইম, মানে কিলা গেলাম কিলা না, সারাটা ভিডিও দেখবা। আসসালামু আলাইকুম my dear friends, welcome back to my channel. আপনারা সবাই কিতা কথা ভালো আছেন? আশা করি আর সব ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এতদিন থেকে চ্যানেলে কোনো ব্লগ দিতাম পারছি না, মানে এডিট করতাম ইয়ে করতাম তার জানা হয়েছে না। আর আমার এক বোনের ভিডিও আনিয়ে আমি মানে গজল আনিয়া দিছি, মাশাল্লাহ বালা ভিউজ আইছে। মনে মনে কইছিলাম ওলা ভিউজ দিয়া চ্যানেলকে মনিটাইজেশন করিলতে পারলে বাদে না গজল না দিয়া বলা ব্লগও দিলা। আর বড় কথা হয়েছে আমি গজল গাইতাম পারি না, এমনি গজল যেটা গাইতে আমার গলা শুনলে আর মানে কিতা কইতাম সব অজ্ঞান হয়েছি বা ওলা সুন্দর নাই বা আমি গজল গানও কিতা গাইতাম পারি না সুন্দর করিয়া। খেউরের খেউরের এখন আল্লাহ ট্যালেন্ট দিয়া দিছেন, অমুকে হতা পারেন অমুকে হতা পারেন। তা আমি আসলে গজল কইতা আর গাইতাম ইলা সুন্দর করে পারি না বা এডিটিংও পারি না, এর কারণে গজল দিতাম পারি না। গজলও দেখছি মাশাল্লাহ ভালো ভিউ যায়, কিন্তু আমার এই বোনের চ্যানেলও আর কিতা প্রবলেম হয়ে যায় গিয়ে। আমার কইলা যেন ইলা গজল দিলে তান চ্যানেলও কিতা মানে ডাউন হয়ে যান না, কিতা কইছেন আর পুরা স্মরণ হন না। তো আমি চিন্তা করে দেখলাম একটা চ্যানেল দাঁড় করাইতে কত কষ্ট, নিজে বুঝি অত কষ্ট করিয়া যে জায়গা তাই মানে চ্যানেল একটা দাঁড় করাইছেন, তে আল্লাহর রহমতে কোনো রকম তান চ্যানেলগুলো চলি যাক, আমি গজল আনিয়া দিয়া ডাউন করবার কাম নাই। ইলা নিজে নিজরে মাফ করতে পারতাম না যদি আমার কারণে তান চ্যানেল কিচ্ছু হয়ে যায়। কারণ আমি চ্যানেলও কাম করি আর আমি বুঝি আর একটা চ্যানেলের লাগে কত মায়া আর কত কষ্ট, এর কারণে আমি আর তানোর গজল আনাত না। এখন ভাবলাম পনেরো দিন আগর ভিডিও তবে ছাড়ি দেই আজকু। তো ও যে ভিডিও দেখতে পারা এগু আমি আপনারা ফার্স্টে কইছি না আমি আমেরিকাতে গেছি। এখান সম্পূর্ণ আর আমেরিকার ডাক্তার হলে বানাইছেন ই হসপিটাল, মানে আমেরিকার ইয়ে চলে সবটা প্রাইভেট হসপিটাল। আর আর এখানের ভিতরে কোনো জাত ভিডিও এলাও নাই। ও যেটা ভিডিও দেখরা আপনারা, এটা আমি মোবাইল হাতে লইয়া কোনো রকম করছি, কিন্তু মেইন হসপিটালের ভিতর নাই। এখানে ক্যান্টিন আর খাইবার জায়গা যেন অন্য। আর বড় দুঃখের কথা হইল গিয়া এই জায়গাতে আওয়ার পরে মানে কোনো জাত অনলাইন ইয়ে চলে না, মানে অনলাইন পেমেন্ট করা যায় না, তারা অনলাইন কোনো পয়সা নেয় না, মানে ক্যাশ দিতে লাগে। আর ক্যাশ আমরা টাই নাই, যা তুলাতুলি পয়সা লইয়া গেছিলাম সব মোবাইলের মাঝে, আর মোবাইল থেকে তারা নেয় না। তো রেজার বাবা বাক্কা জায়গা কতখান আটিয়া গিয়া ইয়ে করিয়া গিয়া ক্যাশ পয়সা আনছেন। এদিন খুব বিপদ কিতা কইতাম আপনার তোরে, মানে খুব কষ্ট হয়েছে।
আর এই হসপিটাল হামানির বাদে একটা ইয়ে সুবিধা আছে, আমরা এটাত আরও হসপিটাল অকল বেজান আছে, প্রাইভেট হসপিটাল বালা দামি হসপিটাল মানে সবটা আছে, কিন্তু ইকান মাকুন্দা হসপিটালের লাহান নাই, ইকান সম্পূর্ণ অন্য আরি রুলে চলে। ইকানোর এরিয়া আছে বহুত বড় এরিয়া, আপনাদের কিতা কইতাম মানে কিলোমিটারের হিসাব ইতা আমি অত বেশ বুঝি না, মানে বুঝলে কইলাম মানে বেজান বড় আর কিতা কইতাম এরিয়া আছে। এটা এরিয়া খাটা তারের বেড়া দিয়ে আগলাইল আছে। এই এরিয়ার ভিতরে আর ঢুকার পরে আর তোমার কোনো জাত অর্ডার চলতো না, সব তারা তারা ইয়ে করবো, দেখাইব মাইক দিয়া, খালি একটা টোকন কাটিবা শেষ, একটা টিকিট কাটার পরে আর তারা তারা মানে সব কিছু তারা করব। আর বড় কথা হইল গিয়ে তারা প্রেসক্রিপশন আতো দেয় না, তারাটাই রাখে দেয়। আর আলট্রাসোনোগ্রাফ যেটা যেটা করার লাগে মোটামুটি আর তোমার কিছু করতে লাগতো না। ও সামনে দেখতে পারা যে দরজা গেট, ও বাই ঢুকিয়ে গিয়ে ভিতরে সারাখান হসপিটাল। আর আর মজা লাগছে একটা বিষয় মানে আপনারা কই, মজা লাগছে ও জায়গাত গিয়া মানে ডাক্তার হল যেটা আছেন এটা সব আমেরিকার, মানে ওলা সাদা সাদা মানুষ, সুন্দর সুন্দর উঁচা আর মানে গড় গঠন। আর মোবাইলও দেখা যায় আমেরিকার মানুষ যেন ভিতরে আমানি বাদে ওলা দেখা যায় ডাক্তার হল সব এটা আমেরিকার। আর ভালো লাগছে ডাক্তার হল দেখিয়া। আর অত কষ্ট হয়েছে সকাল থেকে, মানে কষ্ট আর কষ্ট কয়েকদিন ওলাও গেছে গিয়া। আর মানুষ আছেন বেজান মানুষ আছেন, এটা মানুষ হামাইরা বারোইরা ইলা হসপিটাল গেলে দুঃখ লাগে আসলে, যার বা চাইবা সেও দুঃখী, সেও আর সুখ লইয়া হসপিটাল যাইন না, সবেও দুঃখ লইয়া যাইন। ইলা এখন মানুষ আছে নাথ পাও বাঙ্গা ইতা ইতা মানে নানান রকম ইতা দেখার পরে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যেন আল্লাহ ইতা মানুষটাকে এত ভালো রাখছেন। এখন মানুষ ক্যান্সারে আক্রান্ত, কত জাতর মানুষ মানে দুঃখী মানুষ, এটা দেখার বাদে বোঝা যায় আল্লাহ আবু বহুত ভালো আমরা রাখছেন, মানে আল্লাহর কাছে কিতা শুক্রিয়া আদায় করবো। আর নিজে তো নিজের ভাবে আঠিয়া গিয়ে হসপিটাল বালা হামাইতে পারি, আর তখন আর আটিয়া হেরান হইয়ার মানে যেসা হলে তো নিজে যাইতাম পারি। আর ইলা মানুষ আছেন মানে বইয়া আনরা, গাড়ি দিয়ে আনতরা, অ্যাম্বুলেন্স দিয়ে আনতরা, এটা তাকে তো আবু আল্লাহ বালা রাখছেন, ওখানেও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। জানি না আগে দিয়ে কিতা হইব, কিন্তু বর্তমানে তো এটা তাকে বালা। আর ইনো দোয়াই খাইয়া মোটামুটি এখন আগে থাকিয়া বহুত সুস্থ আছি, আপনারা দোয়া করবা। আর মানে কেতা কইতাম আসলো, অ্যাম্বুলেন্স দেখার পরে অত ডর করে হাসা কথা দেখান, কারণ অ্যাম্বুলেন্স আমরা মানে আব্বা মরছেন বলে আর অ্যাম্বুলেন্সে আসলা বা অ্যাম্বুলেন্স এটা এখন দেখার পরে ডর লাগে। যেটা একবার জীবনে যে বিপদ আয় আর এটা মনত থাকি যায়, অ্যাম্বুলেন্স দেখিলে এখন বোঝা যায় মন এখানে একদম কলিঞ্জার ফানি শুকাই যায় গিয়া। আল্লাহ এটা বিপদ আর শরীরে দেখুয়া না, মানে ইলা দুঃখ লাগে, মনে কষ্ট লাগে। এই হসপিটাল সৰুবেলা একবার আইসলাম, মানে আমার এক বাবির অপারেশন হয়েছিল, সিজারে একটা বাচ্চা হয়েছিল আর মারা গেছে, ছেলে আসলো।
তো এতটুকু আমি একদম ছোটো আসলাম তখন আসলাম, কিন্তু এখন আর আগে আগে থাকি আর এখন দিন রাত ডিফারেন্ট হয়ে গেছে গিয়া, মানে অন্যরকম হয়ে গেছে গিয়া। আগে থাকি আগে ইলা আসলো না, আগে অন্যরকম আসলো আর এখন অন্যরকম হয়েছে। আর এই হসপিটালের ভিতরে হামানির পরে যেন তেন গুয়া খাইন, সুপারি যে পান, এটা কিচ্ছু খাইতে পারতাম না, মানে দেখলে পাঁচশো টাকা ফাইন করে দিব আর দড়ি লাইব, পুলিশ I যাবা। এখানে যে কড়া নিয়ম। আর আমি আর ওষুধ করাইবার লাগে কোনোদিন আইছি না। এখানে আমরা বাড়ি থেকে অত দূরে দূরেই নাই, এখান এক ঘন্টা বালা গাড়ি হইলে আরো কম লাগবে। আমরা গাড়ি এখান তো আর আপনারা বুঝরা লম্বরগিনি, এখান দিয়ে যাইতে সময় আর এক ঘন্টার মতো সময় লাগি গেছে গিয়া। যাই হোক গিয়া ওষুধ ওষুধ করাইয়া আর যাই পেশাব করতা বইতে বইতে আমার খালি কমর বেদনা, পিঠিত বেদনা করে, বইতাম বেশ পারি না। কত সময় বইতে বইতে একটা সিস্টার দিয়ে দেখাইলাম, এটা বেশি ইংলিশ মাতেন আর হিন্দি মাতেন, এটা বাংলা খুব একটা জানেন না। তো কইলাম যাইতাম নি, আমি বাড়ি দিয়ে যাইতাম পারমুনি, বাদে কইলি ফারবাই যাইতাই। ও বাদে আইসি, আইয়া কইলাম কত সময় আটিলাই, তাই কইলি তারা ডাক্তার বর্তমানে সিজারও গেছেন গিয়াতে আধা ঘন্টা লেট হইব। কইলাম তে আমি আটি আই একদিন আমার ফিটিত যে বেদনা করে। তো আইয়া আটা উঠে করলাম। আসলে বারে বারে ইয়া ভাল লাগে যে গাছপালা বাতাস উতাস, ঘরের ভিতরে বাতাস আছে, এসি আছে, তবে মনে করো মানে বারো লাখান আরামটা লাগে না। আমরা সবসময় বারে দিয়ে রইয়া টক যত এসি হোক আমরা আর হি শান্তি পাই না। তো যাই হোক আমরা বারে দিয়ে বারোইয়া আটা উঠে করি আর একটি লাঠি গিয়ে গরু আমার জিম গরু আমানির বাদে আর কোনো জাত ভিডিও এলাও নাই। লুকাইয়া শর্ট ভিডিও এগুনা দুগু করছিলাম, মানে যেলা বুঝইন না ওলা দেখলে এটা যে রাত বেজ্জত হইমু আর হইয়া লাভ নাই। তো আজকের ভিডিও বাক্কা লম্বাও ভিডিও হয়ে গেছে গিয়া। ভিডিও যে খাফানি লাগছে, মানে আতে খাফিছে, কারণ হইলে গিয়া যে আতে রাখিয়া ভিডিও করছি, এগুলো আর সুন্দর করে ভিডিও করতাম পারছি না। আর আপনি যে অত সময় দেখলাম আমি খুশি হয়েছি, আপনারও অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করবা অবশ্য খেয়ে খেয়ে দেখলে আপনারা কমেন্টটুকু দেখলে যে ভালো লাগে কিতা হইতাম মুখ দিয়ে কইয়া বোঝাইতে পারতাম না, ওলা ভালো লাগে বোঝা যায় যেমন। সব কিছু মিলাইয়া আপনারা দোয়া করবা আমার লাগে। আজকের ভিডিও আর অতক্ষণ থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।